আসসালামু আলাইকুম, হাই গাইস, আরিফা জাসমিনা কিচেনে আজকে একটি রেসিপি নিয়ে এসেছি। দেখুন, মাগুর মাছের ভাপা। জ্যান্ত মাগুর মাছ জলে দিয়ে রেখেছি, এই দেখুন এখনও জ্যান্ত। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এখনও জ্যান্ত টাটকা মাগুর মাছ। আমরা কাটবো, এটাকে নুন দিয়ে মারবো। দেখুন, বাবারে, দেখেছো কি করছে? এ বাবা, ওই ওই ওই। বন্ধুরা দেখুন, বাবা কাঁটাটা কি শক্ত গো। এখন কিরকম আওয়াজ বের করছে মাছটা।
বন্ধুরা মাছ কাটছে দেখুন, ভয় ভয় করে যদি কাঁটা মারে। আজকের এই মাগুর মাছ ভাপা। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন আমাদের বাবুও বলছে ভাপা ভাপা, মানে আমাদের সঙ্গে এরাও সাপোর্ট করে কিছু কথা শেয়ার করার জন্য। মাগুর মাছ ভাপা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। পুরো মাছটা কেমন করে কাটছে আমার ননদ, পুরো ভিডিওটা দেখুন।
দেখুন বন্ধুরা, পুরো কাঁচা টাটকা রক্ত, বাবা পুরো মানুষের মতো রক্ত, দেখতে পাচ্ছ কি সুন্দর রক্তগুলো দেখো। মাছটা কেটে নেব।
মাথাটা উঠে
কেটে তেল হয়ে গেছে।
আকাশ মেঘ করে আসছে, বৃষ্টি আসবে কি আল্লাহ জানে।
তাহলে আমরা পরিষ্কার করে ধুয়ে আনবো। বন্ধুরা, মশলাটা পেস্ট করে নেব শিলে। দেখুন, এতে আছে শুকো লঙ্কা 4টে, 3 কোয়া রসুন, জিরে আছে, কালো সর্ষে আর রাই আছে, সাদা সর্ষে যেটা বলে। এটা আমরা পেস্ট করে নেব। তুলে নেব। পেস্ট করা হয়ে গেছে, দেখুন একদম নুননি করে পেস্ট করে নিয়েছি। মাছগুলো নিয়ে নেব। পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেব। শুকো লঙ্কা বাটা দিয়েছি, তাই গুঁড়ো লঙ্কা অল্প করে একটু দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার মাখিয়ে নিয়েছি, উপর থেকে একটু সর্ষের তেল এরকম করে ছড়িয়ে দেব।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা উপর থেকে দিলে ফ্লেভার ভালো আসে। দেখুন বন্ধুরা, দেখুন এভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমরা ঢাকা দিয়ে দেবো। রেডি হয়ে গেছে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। রেডি। গ্যাস ধরিয়ে দিলাম। হাঁড়িতে জল নিয়েছি, হাঁড়িটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হবে। টিফিন কৌটোটা এর মধ্যে দিয়ে দেব। বসেই না, ভাস ভাস। বন্ধুরা দেখুন হয়ে গেছে, আমরা হাঁড়ি থেকে বের করে নিয়েছি, খুলে দেখব। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন চারিদিকে কেমন তেল ছেড়ে দিয়েছে। দেখুন ফ্লেভারটাও খুব সুন্দর। বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর রেসিপিটা তো খুব কম উপকরণ দিয়ে তৈরি হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন আর আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।